Welcome to my channel. আজকে রান্না করব চিকেন ফ্রাইডাইস। বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কড়াইশুঁটি সব কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তারপরে দেরাদুন রাইসের ভাত করে রেখে দিয়েছিলাম আলাদা করে। তারপরে ছোটো ছোটো চিকেনের টুকরো একটু সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে সব সবজিগুলো ভেজে রেখেছিলাম, হালকা হালকা করে ভেজে তুলছিলাম। তার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে সবজিগুলো আর লাল লাল করে একটু ভাজতে হবে, তারপরে তুলে রাখতে হবে। পরের ধাপে আবার কিছুটা সবজি দিতে হবে, তার মধ্যে কাজু কিশমিশও দিয়ে দিতে হবে একসাথে। তার মধ্যে অল্প একটু নুন দিতে হবে, এপিট ওপিট করে লাল লাল করে ভাজতে হবে লো আঁচ করে। তারপরে সবজিগুলো সব ভাজা হয়ে গেলে আলাদা করে তুলে রাখতে হবে। তার মধ্যে ওই তেলের মধ্যে টুকরো করে চিকেনগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেই চিকেনগুলো লাল করে একটু অল্প আঁচে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। যখন চিকেনগুলো ভাজা হয়ে যাবে, লাল হয়ে যাবে, তখন একটা আলাদা পাত্রে তুলে রাখতে হবে। তারপরে একটা সসপ্যানের মধ্যে ঘি দিতে হবে, তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিতে হবে, তার মধ্যে এক হাতা ভাত দিতে হবে, তারপরে আবার ভাজাগুলো দিয়ে দিতে হবে। তার মধ্যে আবার এক হাতা ভাত দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন মিষ্টি দিতে হবে। আবার একটু হাতা দিয়ে নাড়াচাড়া করতে হবে। তারপরে আবার দু হাতা তিন হাতা ভাত দিয়ে দিতে হবে একটা লেয়ার করে। তার মধ্যে আবার কিছুটা ভাজা দিয়ে দিতে হবে, তার মধ্যে নুন দিতে হবে, মিষ্টি দিতে হবে, দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে। তার মধ্যে আবার ভাজা চিকেনগুলো দিয়ে দিতে হবে। তারপরে একটু নাড়াচাড়া করে তারপরে নুন মিষ্টি আবার পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে দিতে হবে। করে কিছুটা নাড়িয়ে নামানোর আগে একটু কেওড়া জল দিতে হবে তখন। তারপরে চিকেন ফ্রাইডাইস। তারপরে চিকেন কষার সাথে চিকেন ফ্রাইডাইস পরিবেশন করতে হবে।